শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন আর আমরাও ভালো আছি। মিন্টুজ ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম আবার একটি নতুন ভিডিও। আজ হলো মঙ্গলবার আর আজ হলো বিপত্তারিণীর পুজো। তো আমি এখন সেই পুজোর জোগাড় করতেই বসে গেছি। আর মেয়েকে স্কুল পাঠাইনি আজকে, কেননা সকাল থেকে উঠে সংসারের কাজগুলো সেরে স্নান সেরে চলে এসেছি। এখন এই ঠাকুরের দাগাগুলো বাঁধবো আর পুজো দিতে যাবো তো মন্দিরে, আবার ওকে কে আনতে যাবে। আর যেহেতু আজকে প্রথমবার মানে বিপত্তারিণীর পুজো প্রথমটা, তা মন্দিরে ভিড়ও হবে আর সেই সময়টাই ওদের স্কুলে ছুটি হয়, তাই ওদের আনতে যাবে কে, সেই জন্য ভাবলাম আজকের দিনটা থাক ঘরে। দেখুন আমি এখন এই ডুরিগুলো বেঁধে নিচ্ছি, এরম করে করে করব। এই যে অলরেডি একটা করে ফেলেছি, এই যে নিচে একটা করেছি, আর এখন বাকিগুলো করব। আজকের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব, মা বিপত্তারিণীর উপোস আমি কিভাবে রাখি, সারাদিনে যা যা করব আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন বন্ধুরা, আমার ভিডিওটি দেখতে থাকুন। আর হ্যাঁ, ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশানগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।
তো বন্ধুরা, এবার বসে পড়লাম ডুরিগুলোকে বাঁধতে। 13টা করেই করি, কিন্তু তাও একবার করে গুনে নিই যদি ভুলভ্রান্তি হয়ে যায়। আর আমারটাতে আর আমার বরেরটাতে ওই দূর্বা গাছটা দিই, বাচ্চাদেরগুলোতে আর দিই না, ওরা ছোটো তো। আর আমার মেয়ের হাত তো দেখেছেন, এত রোগা, ওর ডুরি মানে যতই আমি ছোট্ট করে বাঁধি না কেন, ওর হাতে যে কতগুলো পাক খাওয়াতে হয় তার নেই ঠিক। আর ছোটোবেলায় এই তাগার জন্য ওয়েট করে থাকতাম কবে মা এই উপোসটা করবে আর হাতে বেঁধে দেবে। ভীষণ ভালো লাগতো, প্রতি বছর মা এরম করে উপোস করতো আর বেঁধে দিত। আর এখানেও বিয়ের পর আমার ছেলে যখন হয়েছে তখন থেকেই আমি এই উপোসটা রেখেছি।
তো বন্ধুরা, আমার ঘরের পুজোটা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন,
ঘরের পুজো কমপ্লিট। আর এখানে আমি পুজোর জোগাড়গুলো করে নিয়েছি। এই যে এতে আছে 5 রকমের ফল আর আলতা সিঁদুর, আর এই যে মিষ্টি, আর এই ডুরিগুলো বেঁধে নিয়েছি সব, সমস্ত ডুরি বাঁধা হয়ে গেছে, পান সুপারি। আর এখানে দুটো ডুরি বেশি আছে, নিচে সোয়েটারের হাজব্যান্ডের আর ছেলের আছে। তো এখানকার পুজো তো সব কমপ্লিট, পুজোর জোগাড়ও কমপ্লিট করে নিয়েছি। এবারে যাই, গিয়ে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে মন্দিরে যাই, তারপর আবার আপনাদের সঙ্গে দেখা হবে। তো চলুন ভিডিওটি দেখতে থাকুন।
আর এই যে রেডি হয়ে চলেই এলাম মন্দিরে। বাড়িতে আর আপনাদের সঙ্গে ভিডিও ক্যামেরা অন করিনি, আজকে যেহেতু বাবান আছে ওই করে দিচ্ছে। আর এই যে আমাদের পোদরায় মায়ের মন্দির, ভীষণ জাগ্রত মা। আর এই মন্দিরেই আমি বিয়ের পর থেকে এসে থেকে এখানেই পুজো দিই। আমার একজন কাকিমা ছিলেন, তিনিই আমাকে এই মন্দিরে নিয়ে আসতেন। সে কাকিমা এখন অনেকটা দূরে থাকে। সাথীর মা ছোটোবেলায়, মানে যখন ছোটোবেলায়ই বলি খালি, মানে যখন নতুন বিয়ে হয়েছে তখন তো ছোটো রে বাবা, তো কাকিমা আমাকে খুব স্নেহ করতেন আর এই মন্দিরটায় নিয়ে আসতেন, বলতো মা কালীর কোনো পুজো দিলে এই মন্দিরে আসবে। আর আমার শাশুড়ি মা বলতো যে তুমি কোথাও যাও আমাকে একটু দেখিও। তো মা এইখানে এত বছর এসেছে, এই মন্দিরে মা কখনো পুজো দিতে আসেনি, একদমই বাড়ির গায়ে। আসলে মা তো অত এদিক ওদিকে পুজো দিতে যেত না, মা বলে বিয়ের আগে ওই মায়ের বন্ধুদের সাথে হয়তো যেত, করতো, আর মা পুজো পাঠিয়ে দিত বাড়ি বাড়ি। আর আমার বিয়ের পর থেকে আমাকেই এইসব দায়িত্বগুলো দিয়ে রেখেছিল। যে আমার মেয়ে দেখুন মোমবাতিটাকে নিয়ে নাড়াচ্ছে, আমি জ্বালবো ও জ্বালবে। এবারে পুজো চলবে, ঠাকুরমশাই এসে গেছেন।
এখন মা কালী যাচ্ছে, আবার বিপত্তারিণী অঞ্জলি হবে, কিন্তু তখন লাগবে সব অত অত ছেড়ে দিও না। এখানে রাখার জায়গা নেই।
আমি তো নটা এখানে এসেছিলাম, তখন হয়নি তো। এই তো এইমাত্র ঠাকুর এলো।
সবার হয়েছে তো?
বলছি এটা নেওয়া যাবে না একটু?
বলে নমা বিষ্ণু নমা বিষ্ণু নমা বিষ্ণু নমা অপবিত্র পবিত্র বা গত বিভা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমা সূচি নমা হৃদে সরন্তি সাধব সর্বে সর্বা কার্যেষু শ্রী মাধব নমঃ শ্রী মাধব নমঃ শ্রী মাধব নমঃ শ্রী মাধব।
ওখানে চলে যাবে, বসতে পারবে না।
ফুলটা কপালে ছুঁয়ে ছেলেরা ডান কানে পাতার ওপর, মেয়েরা মাথায়।
ওই মেয়ে বলেছিল, বলেছিল কি বললো? কয় টাকা চলো বলবি আমাকে, যাবো।
পরায়ণে সর্বে স্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রং দেহি ধনং দেহি কামস্য দেহি মে। এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম চণ্ডিকা ওই নমস্তে। বসলাসনে সুবিধা হবে।
তো অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর অঞ্জলি দেওয়া মানেই তো পুজো পাঠ শেষ। আর এখন দেখুন মাকে একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভালো করে, যেহেতু অনেকটা দূরে বসেছি ওই জন্য দেখাতে একটু অসুবিধেই হচ্ছিলো। আর এখন এদিকে ডালাগুলো সবাই একে একে যেমন আছে দিয়ে দিচ্ছি। বলেছিল এর পরেরটাতে দিতে, কিন্তু এর পরেরটায় ঠাকুরমশাই বারণ করলেন, বললেন যার যাদের ডালা ঠাকুরের সামনে চলে এসেছে তারা সবাই অঞ্জলি দিয়ে দাও, আবার যারা পরে আসবে তারা দেবে পরে, না হলে আরও দেরি হতো বন্ধুরা।
নাহলে কারো ডালার উপর পড়েছে সেটা।
এত ভিড় হয়েছিল, যেহেতু প্রথমটা না, মন্দিরে প্রচণ্ড ভিড় হয়েছিল। কি মিষ্টির বাক্স অনেকের হারিয়ে গেছে, আর ওই জন্যে না এই যে নাম লিখে দিতে হয়, আর পুজো দিয়ে মন্দিরে বসে থাকতে হয়। এবার অনেকেই আছে পুজো দিয়ে চলে গেছে, তো এবার ডালাগুলো এদিক ওদিক হয়ে গেছে। আর এই যে আমিও ঠাকুরমশাইকে বলে দিচ্ছি যে এখানে দুজনদের পুজো আছে। ঠাকুরমশাই বলছে তোমার মনে আছে তো কার কার কোনটা? আমি হ্যাঁ ঠাকুরমশাই, ওই জন্য এবার আমার পুজোটা চলছে।
Priyanka Das Priyanshi Das প্রিয়দর্শিনী দাস কাশ্যপ সম্পদানায় শ্রীবিনসং চন্ডিকায়। বলতে পারছি না আমি, ওই জন্য বলে না যেটা তুমি দেখলে না ওইটা হয়তো পড়েছে। পাপ্পা মজুমদার সাপ্পন মজুমদার কাশ্যপ বাস্তু বচন সুধা সম্পদান শ্রীবিনসং চন্ডিকা। ওই উনি ফেলে দিল, সব ঝরঝর করে পড়লো, নিয়ে গুছিয়ে দিত।
হ্যাঁ, ছটফট করছে সব।
তুমি যা তোমার বাবা এখানে নামাও, সন্দেশটা পড়লে এখানে দিয়ে
সন্দেশের বাস্ক পড়ে গেছে।
হ্যাঁ, আমি এখন আসবো, এখানেই আছি তো।
তো আমার কমপ্লিট হয়ে গেল। এবার ঠাকুরমশাই টাকাটা বেঁধে দিচ্ছেন। এই যারা যারা উপোস ব্রত রাখেন আর কি, এই ব্রত পালন করেন, সেই দিনকে ঠাকুরমশাই ডান হাতে বেঁধে দেয়। এটা 3 দিন এই হাতে রাখতে বলে, আবার 3 দিন পর বাঁ হাতে এটা নিজেদেরকে আবার খুলে পরিবর্তন করে নিতে হয়, এটাই নিয়ম।
একটা প্লাস্টিক ওখানে আমিও রেখে গেছি, সেটা কি কে নিয়ে চলে গেল নাকি পুজো দিয়ে গেছে কে?
তো ভালোভাবেই আমাদের পুজো দেওয়া হয়ে গেল বন্ধুরা।
তো বন্ধুরা এখন চলে এলাম, এখন 1:30 বাজে। মন্দির থেকে এসে আগে তাড়াতাড়ি করে একটুখানি চরণামৃত খেয়ে, জল খেয়ে, আর একটু চা খেয়েছি। চা খেতে নেই বলে, কিন্তু খেয়ে নিয়েছি। করেছি রান্না আগে, রান্না বলতে ছেলে মেয়ের ডাল আর ভাত করেছি। এই যে ওরে বাবারে, এই যে ডালটা পুরো মুগের ডাল সেদ্ধ করেছি, আর এতে ভাত আছে, আলু ভাতে দিয়ে দিয়েছি। ভাত আর খুলে দেখালাম না, ভাত আর কি দেখাবো। আর কি করলাম জানেন, জামা কাপড় এক গাদা পড়েছিল, সেগুলোকে কাচলাম বসে বসে। এখন এই যে ভাত ডালটা বসিয়ে দিয়ে, এই যে বসিয়ে এটা কেচেছি, এবারে মেলতে যাবো ছাদে। আর ওখানে একটা বন্ধু একটা গাছ দিয়ে গেছে, দেখি গাছটা ভালো আছে নাকি।
তো বললামই তো পুজো দিয়ে এসে কী করলাম। এইবারে দেখুন চলে এসেছি ছাদে, জামা কাপড়গুলো মেলবো, আগে এই গাছটাকে বসাবো, কারণ বন্ধুটা কখন দিয়ে গেছে। সকালেই ওকে বললাম একটুখানি গালি কোনো রকমে গর্ত করে বসিয়ে দাও, কিন্তু সে আর বসাবে না জানেন। এই সব কাজ আমাকে করতে হয়। বলছি না শখ আছে প্রচুর গাছের, আমার গাছ ভালোবাসি, কিন্তু এই চারিদিক একলা দেখাটা না খুবই মুশকিল। বাইরে ঘরে সব দিক আমাকে সামলাতে হয়। হ্যাঁ, বাজার দোকানও করে, আগে বাজার দোকানও আমি প্রচুর করতাম, কিন্তু এখন সেটা ছেড়ে দিয়েছি ইচ্ছাকৃত, আর ভালো লাগে না বন্ধুরা। তো দেখুন এখন গাছটাকে বসিয়ে দিচ্ছি। গাছটা ভালোই ছিল, খালি একটু অনেকক্ষণ বসানো হয়নি বলে একটু নেতিয়ে গেছে। ভালো করে বসিয়ে আর ছাওয়ায় রেখে দেবো জল দিয়ে, ও দুদিনে ঠিক ধরে যাবে। আর এখন চলে এলাম এই যে জামা কাপড়গুলো মেলতে, কাপড়টাও ধুয়ে দিলাম, যেহেতু আর এখন পরবো না। আমার এই একটাই শাড়ি মন্দিরে পুজো দিতে যাওয়ার, আর আগেও আর একটা ছিল, সেটার রঙটা একটু ছোটো মতন গেছে, আর একটা পুরো সাদা আছে। এই সবগুলো দিলে মানে এই যে শাড়িটাকে ধুলাম কাচলাম, এটাই যদি একটু মার দিয়ে দিতে পারতাম তাহলে এটা মরমরে থাকে। এবার আমি তো মার ফার দিতে পারি না অত, এইগুলো আমার শাশুড়ি মা করতেন, আর ওই জন্য কাপড়গুলো নেতিয়ে থাকে। আর তারপর দেখুন চলে এলাম এইখানে রান্নাটা বসাতে। আজকে নিরামিষ ঠাকুরের কড়া, খুন্তি, সাঁড়াশি, ছাঞ্চা সব বার করে নিয়েছি, কারণ আজকে আর আমিষ কড়াই রান্নাটা করব না। ওই করে নিচ্ছি একটু সুজি ঘি দিয়ে নেড়ে, আর করব একটু আলু চচ্চড়ি। আলু ভাজে আলু না, কিন্তু আমি ওই আলু না ভাজা দিয়ে লুচিগুলো অতটা ঠিক গলায় যেন আটকায় পারি না, ওই জন্য একটু জল দিয়ে আর কি ফোটানোর মতন করে নেবো। আর এই যে দেখুন সুজিটাও আমার হয়ে গেছে, একটু চিনি দিয়ে দেবো।
আজকে চিনিটা কম করেই দিলাম, তাই আমার বর খেয়ে বলেছে যে আরও কম দিতে হতো, ও মিষ্টি এত নাকি পছন্দ করে না, মানে করছে না বলছে। আর এই দেখুন এই নিরামিষ তেলের শিশিটাও নিচ্ছি। বলছি এই পুজো আর্চার দিনে আমি আর আমিষ রান্না যেগুলো করি, যতই আমি হাত ধুয়ে ধুয়ে ধরি না কেন, উপোসের দিনে আমি আমার সব আলাদা আলাদাগুলো থেকেই নিই, কৌটো থেকে। একটুখানি হালকা করে কালো জিরে দিয়েছি, আলুগুলোকে জাস্ট একটু নেড়ে নেবো, আর সন্দব লবণ দিয়ে একটু নেড়ে আর জল দিয়ে ফুটিয়ে খালি সেদ্ধ করা, যাতে ওর মধ্যে লুচিটা ডুবিয়ে খেতে পারি। কারণ আমি না 13টা ফল অত মানে আমি ফল খেতে পারি না অত, 13 রকমের ফল খেয়ে কেউ আছে 13 রকমের ফল খেয়ে থাকে, আবার কেউ এই 13টা লুচি খেয়ে থাকে। তা আমি এটাকেই নিয়ে, আমার শাশুড়িও এটা করতেন, মাও এটা করে, আমিও তাই এটাকেই বেছে নিয়েছি। কারণ আমি সব ধরনের ফল খেতে পারি না, আমি অনেক রকমের ফল খাই না, তো খাবোটা কি, ওই জন্যে। দেখুন একটুখানি জাস্ট নেড়ে নিলাম। একবার দেখতে এলাম, এই কড়াটা এত স্পিডে হয় না, দেখছেন একটা আলু কিরম তলায় ধরে গেছে, মানে একটু যদি বেশি গ্যাসটা জোরে দিয়েছেন ব্যাস এই কড়াটা অমনি সঙ্গে সঙ্গে দিয়ে করে নেবে, তলায় ধরে যাবে, এত তাড়াতাড়ি তেতে যায় কড়াটা আর কি। যেখানে ময়দাটা মাখছিলাম, মাখতে মাখতে আবার গিয়ে ওদিকে একবার দেখে এলাম। আর এই যে এদিকে বাপ ছেলের মেয়ে লুচি, আর ওদিকে আমারগুলো দেখুন, আমার জন্য আমি 13টা ছোট্ট ছোট্ট করে বলের আকারে গড়ে নিয়েছি। আমার মা শিখিয়ে দিয়েছে, যদি তুমি 5টা লুচি খাও তো সেই 5টাকে নিয়ে 13টা করবে, আর যদি 6টা লুচি খাও বা 4টে যেটাই খাও না কেন সেইটাকে নিয়েই 13টা করবে, সেই মাপটা অনুযায়ী আমি সেটাই করি। প্রথম প্রথম খেতে পারতাম না, কত লুচি নষ্ট হতো, কিন্তু যে থেকে মা এরকম শিখিয়ে দিয়েছে সে থেকে বলি বাহ রে খুব তো ভাল লাগে ফুচকার মতন দেখুন, আর খেয়েও নিতে পারি। ওই একটুখানি হয়তো একটা কোনা কেটে আর কি বাদ গেলে এরকম, মানে নষ্টও করি না। এই যে আমার খাবার রেডি, আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম, কারণ খাওয়াটা তো আর দেখাতে নেই। তাহলে চলুন বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও একটি নেক্সট ব্লগে। নমস্কার বন্ধুরা, টাটা।